আঘাতপ্রাপ্ত হয়ে দন্দন মোবারক শহীদ হয়ে গেলেন। একজন সাহাবা দৌড়ে আসলো, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে এরকম করে বুকে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পরে যেদিক থেকে তীরগুলো আসতেছে সেদিক থেকে পিঠটা ফিরিয়ে দিলেন। সমস্ত তীর এবং বল্লমগুলো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা পিঠের মধ্যে একটা একটা করে ঢুকে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা একটু করে তুললেন। তোলার পরে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মাথা তুলবেন না, কাফেররা সর্বদিক থেকে তীর বল্লমগুলো ছুটতেছে। আল্লাহ রাসূল বলছেন, ও আবু তালহা, আমি দেখতে পাচ্ছি তোমার পিঠের মধ্যে শত শত তীরগুলো ঢুকে যাচ্ছে, তোমার পিঠ থেকে রক্তগুলো প্রবাহিত হয়ে যাচ্ছে, গড়গড়ায় মাটির দিকে পড়ে যাচ্ছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জীবনের যদি যতক্ষণ পর্যন্ত আমার নিঃশ্বাস আছে ততক্ষণ পর্যন্ত আমি কাফের মুশরিকদের সমস্ত তীরগুলো আমার পিঠ দ্বারা রক্ষা করে আপনাকে বাঁচাবো, আমার জানটা চলে যাবে, এরপরও আপনাকে ছেড়ে আমি এক মুহূর্তের জন্য চলে যাব না। সুবহানাল্লাহ। দেখেন তাদের কিরকম জীবন বাজি রেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহযোগিতা করেছিলেন, সাহায্য করেছিলেন। আজকেও সেই যেহেতু আল্লাহ রাসূল নেই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য আমাদেরকে প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য আমাদেরকে সাহায্য করতে হবে। কথা বুঝতে পেরেছেন? তাহলে রাসূলকে কিভাবে ভালোবাসবো, এই শিরোনামের 2 নম্বর পয়েন্ট হচ্ছে জীবন বাজি রেখে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর জমিনে যে রাসূলের সিরাতগুলো বাস্তবায়ন করার জন্য আমাদের জীবন বাজি রেখে সহযোগিতা করা। নাম্বার 3 নম্বর পয়েন্ট হচ্ছে বেশি বেশি দরুদ পাঠ করা। রাসূলকে ভালোবাসবো কিভাবে, এই পয়েন্টের মধ্যে আমি 3 নম্বর পয়েন্ট যেটা বলছি সেটা হচ্ছে বেশি বেশি দরুদ পাঠ করা। এক বর্ণনা এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কেউ একবার দরুদ পাঠ করে আল্লাহ তার উপরে 10 বার রহমত বর্ষণ করেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে দরুদ তো বিশাল দরুদ আছে, অসংখ্য দরুদ আছে, হাজার হাজার দরুদ আছে। আমরা যদি এগুলো নাও জানি, একেবারে শর্ট ফর্ম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে ছোট ছোট দরুদগুলো আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, অসংখ্য দরুদ আছে। ছোট ছোট দরুদ যদি আমরা পাঠ করি তাহলে আমরা হয়তো রহমতগুলো পেতে পারি। তাহলে অন্য একটি বর্ণনা এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দরুদ পাঠ করা ছাড়া আল্লাহর দরবারে দোয়া কবুল হয় না, দোয়াগুলো চলন্ত অবস্থায় থাকে। এজন্য প্রত্যেকটি দোয়া করার ক্ষেত্রে একবার শুরুতে শেষে দরুদ পাঠ করতে হবে। তাহলে এই দরুদ পাঠ করার মধ্য দিয়ে রাসূলের ভালোবাসার বহিঃপ্রকাশ আমরা করতে পারি। আরেকটা বর্ণনা পাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা নাম শোনার সাথে সাথে আমাদের উপর দরুদ পাঠ করা তথা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা ওয়াজিব হয়ে যায় উম্মত মুহাম্মাদের উপরে। তাহলে দেখেন দরুদের কত ব্যাপার আছে, লম্বা কথা। সবচেয়ে সংক্ষেপে যেটা আমি বলতে চাই, রাসূলকে কিভাবে ভালোবাসবো এই পয়েন্টে 3 নম্বর পয়েন্ট হচ্ছে বেশি বেশি কি করা, দরুদ পাঠ করা। বেশি বেশি কি করা, দরুদ পাঠ করা। মাথা থাকবে ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ আমল করার তৌফিক দান করুন। নাম্বার 4 হচ্ছে রাসূলকে কিভাবে ভালোবাসবো, এই পয়েন্টের মধ্যে 4 নম্বর পয়েন্ট হচ্ছে রাসূলকে স্বপ্ন দেখার মনে বিশাল আকাঙ্ক্ষা করা।
আমিন।
এদিন একজন ভাই বললেন যে রাসূলকে হাবত দেখেছেন, স্বপ্ন দেখেছেন। তাহলে এই যে রাসূলকে স্বপ্ন দেখার যে বিশাল আকাঙ্ক্ষা, এটা আমাদের প্রত্যেকের ভিতরে রাখার দরকার আছে না নাই?
আছে।
এটাই হলো রাসূলের ভালোবাসা বহিঃপ্রকাশ, যে কিভাবে ভালোবাসবো আমরা।
আছে।
এই যে রাসূলকে স্বপ্ন দেখা, আল্লাহ যদি হাদিসের ভিতরে এসেছে, যদি কেউ আল্লাহ রাসূলকে যদি স্বপ্নে যদি একবার দেখে, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে, এই চোখ আর কখনো জাহান্নামের আগুনে পড়তে পারবে না। তাহলে আল্লাহ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের অন্ততপক্ষে স্বপ্নের মধ্যে হলেও একবার দেখার তৌফিক দান করুন।
না।
সকল বলে আমিন।
আমিন।
এই হলো রাসূলের ভালোবাসার বহিঃপ্রকাশ। এরপর নাম্বার 5 নম্বর বিষয় হচ্ছে রাসূলকে কিভাবে ভালোবাসবো, এই পয়েন্টে 5 নম্বর পয়েন্ট হচ্ছে বাড়াবাড়ি না করা। আজকে নাকি সিরা নূরের তৈরি নাকি মাটির তৈরি, হ্যাঁ নূর আগে নাকি মাটি আগে, হ্যাঁ আদম আলাইহিস সালাম আগে নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে, অসংখ্য প্রশ্নগুলো আছে না নাই?
আছে।
এগুলো আমাদের মধ্যে বিভ্রান্তি। আমরা এগুলো না দিয়ে রাসূলের ভালোবাসাগুলো দেখাই না। আল্লাহ রাসূল নিজেই বলছেন কোরআনুল কারীমের 59 নম্বর সূরা সূরাতুল হাশরের 7 নম্বর আয়াত দলিল দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।